দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নেই তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। আমরা সবসময় ভালো কোয়ালিটি কিছু বকনা আমাদের খামার থেকে বিক্রয় করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে ট্যাগ নাম্বার সাত, ট্যাগ নাম্বার সাত। এটা হচ্ছে এসিআই বিডের একটা বকনা, খুব হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি এসিআই কোম্পানির বাইরের ইম্পোর্ট করা সিমেনের একটা বকনা। তো দর্শক দেখতে পাচ্ছেন এর ঠোঁটটা হচ্ছে গোলাপি এবং কান দেখেন কত খাড়া এবং ছোট্ট এবং গলাটা কত লম্বা। সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা অরিজিনাল বকনা বাছুর এবং এর চামড়াটা দেখেন কত পাতলা, কান দেখেন কত খাড়া, মাথা দেখেন কত ছোট এবং গলাটা দেখেন অনেক লম্বা। সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা এসিআই বিটের বাহিরের ইম্পোর্ট করা সিমেন্টের বকনা বাছুর। দেখতে পাচ্ছেন পা গেলে স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, গরুটার গজ বা ঘাড় নাই, খুবই কোয়ালিটিফুল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক আমরা যে বকনাগুলো বিক্রয় করে থাকি এগুলো সর্বোচ্চ রিসার্চ করা, এর বাবার রেকর্ড, মায়ের রেকর্ড জানা এবং যাবতীয় গরুগুলার আমাদের কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার গলাটা কত চিকন এবং সরু, কানটা দেখেন খাড়া এবং ছোট্ট গোল এবং চোখগুলা বড় বড়, মাথাটা দেখেন অনেক ছোট এবং গজ বা ঘাড় নেয়, খুব হাই কোয়ালিটি একটা বকনা। অরিজিনাল বকনা জাতমান কোয়ালিটি কাকে বলে আপনারা দেখেন। আর এই বকনাটার মাজাটা দেখেন কতটা ভারী, এই শেপটা দেখেন, মাজাটা মাজাটা দেখেন কত ভারী, এল প্যাটার্ন ভি শেপ, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। প্রসাবের রাস্তা দেখেন কত ছোট এবং লেজটা দেখেন হাঁটুর কত উপরে। আর এই বকনাটার বাঁট গিলা যদি দেখায়, দেখতে পাচ্ছেন আপনারা বকনাটার বাঁট গিলা চারটা বাঁট চার জায়গায়, কলম বাঁট, নিপিল গিলা দেখেন কত সুন্দর। তো সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এই বকনা বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। তো এগারো মাস বয়স, এটা রেডি টাইপের একটা বকনা। তো বকনাটার কোনো খুঁত নাই, দেখেন দাঁড়ার স্টাইলটা দেখেন কত সুন্দর বকনাটার দাঁড়ানোর স্টাইল এবং ঠোঁটগুলো দেখেন গোলাপি, গলাটা কত লম্বা, মাথাটা দেখেন কত লম্বা ছোট এবং গলাটা মাথার তুলনায় গলাটা কত লম্বা এবং এর বডিটা দেখেন সর্বোচ্চ ডবল বডির একটা গাভী হবে এই বকনাটা। এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এবং আমরা যখন গোসল করাইছিলাম দুধের ভেইনগুলো একদম মোটা স্পষ্টভাবে চলে আসে। তো এই বকনাটার একটা জিনিস সবচেয়ে ভালো দেখেন আপনারা, মাজাটা কত ভারী, শেপটা দেখেন, লেজটা দেখেন হাঁটুর কত উপরে, লেজটা কত ছোট। তো এটা যে একটা সর্বোচ্চ বিট, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা, এতে কোনো সন্দেহ নাই। দর্শক মণ্ডলী, এই গরুটার মায়ের দুধের রেকর্ড তিরিশ বত্রিশ লিটার। এটা খুব হাই কোয়ালিটি একটা বকনা। এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি বিশ থেকে পঁচিশ লিটার দুধের একটা গাভী হবে। এটা লিগেল যেটা হিসাব সেটাই বললাম, বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে। প্রথম বিয়ার, দ্বিতীয় বিয়ারে তিরিশ প্লাস একটা দুধের গাভী হবে। তো এই বকনা বাছুরটা এগারো মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় টিকা এবং ভ্যাকসিন ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা আছে। এই বকনাটা অনেকে আমরা ভিডিওতে দাম বলি না, এই ধরনের বকনাগুলো আসলে মানুষ হাইড করে রাখে, কারণ এই বকনাগুলোর দাম একটু বেশি তুলনামূলকভাবে, আর এই বকনাগুলা সবাই কিনতে পারে না, জাত যারা চিনে তারাই এই বকনাগুলা ক্রয় করবে। দর্শক, আপনার যদি বকনা দিয়ে খামার শুরু করতে চান, বকনার জাতমান চেনাটাই সবচেয়ে বড় কথা। তো এই বকনাটা আমরা দাম চাইলে দাম চাবো এক লাখ পঁচপান্ন হাজার, কিন্তু ওই রকম করে না, একদম বিক্রি রেট এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের বিক্রি রেট। এই দামে যে ব্যক্তি নিবে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, কম কথাবার্তা বলে গরুটা নিতে পারবেন। আর আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা থেকে দিনাজপুরে আসতে হবে। দিনাজপুরে আমাদের খামার, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার পার্শ্ববর্তী এলাকা। তো দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, ঘোড়াঘাটে এসে আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। আমাদের খামারে আপনারা হিউজ পরিমাণ দুধের গাভী, বকনা, ষাঁড়, যে কোনো ধরনের গরু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো এই বকনাটা যারা আমার ভিউয়ার্স নিয়মিত ভিডিও দেখেন, যারা অনেকে ফোন করে ভালো বকনার সন্ধান চান, তাদের জন্য আজকের এই বকনাটা প্যাকেজ দেওয়া হলো। কারণ আমরা কিন্তু ভালো কোয়ালিটির বকনাগুলোই কালেকশন করি, ভালো ছাড়া কিন্তু আমরা কখনোই আপনাদেরকে দেখাই না। যেটা আপনারা নিলে লালন পালন করে লাভবান হতে পারবেন সেই ধরনের গরুগুলাই দেখায়। দেখেন আমি গরুটা বিক্রি হলো না, তো গরুটা কী করবো, আমি লালন পালন করবো। সেই জন্য আমরা জাতমান নিয়ে কাজ করি, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি। তো তো এই বকনাটা নির্ধারিত দাম এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা একদম। দর্শক, এই গরুটা সংগ্রহ করতে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা কথা বলে গরুটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।